ভারতবর্ষের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি বিস্ময় প্রকাশ করে আজকে সিবিআইকে ভৎসনা করল। তবে এদের শুধুমাত্র ভৎসনা করলেই হবে না, মাঝে মধ্যে এদের একটু রগড়ে দেওয়ার প্রয়োজন আছে। সারা বাংলার মানুষ যে প্রশ্নটা বুকে আগলে রেখেছিল দীর্ঘ 6 বছর ধরে এবং সেই প্রশ্নের উত্তর পাচ্ছিল না বলেই এক এক সময় এক এক রকম প্রশ্ন উদয় হয়েছে সারা পশ্চিমবাংলার মানুষের মধ্যে। কখনো সেটিং তথ্যের প্রশ্ন, কখনো সিবিআইয়ের সাকসেস রেট নিয়ে প্রশ্ন। আজকে সেখানে দাঁড়িয়ে প্রধান বিচারপতির মুখেও সেই সাধারণ মানুষের প্রশ্নটা আজ উঠে এলো। এবং এই প্রশ্নটার সম্মুখীন যখনই সিবিআইয়ের আইনজীবী আজকে হয়েছে, তখনই একটি অস্বস্তিকর পরিস্থিতিতে অবশ্যই পড়তে হয়েছে সিবিআইয়ের আইনজীবীকে। কিন্তু কি প্রশ্ন করলেন প্রধান বিচারপতি, কি কথা বললেন, কি মামলাই বা আজকে উঠল? দেখুন, আজকে রাজীব কুমার এবং সিবিআইয়ের মামলার শুনানি ছিল। দীর্ঘ 6 বছর পর আজকে শুনানি। তবে এই শুনানিতেই প্রধান বিচারপতি প্রথমে প্রশ্ন করেছিল সিবিআইয়ের আইনজীবীকে যে এতদিন আপনারা কি করছিলেন, দীর্ঘ 6 বছর ধরে আপনারা চুপ করে বসেছিলেন। তিনি পরিষ্কার বলেছেন যে 6 বছর ধরে মামলা ঝুলে রয়েছে, এটা বিস্ময়কর। গত 6 বছরে তদন্তের জন্য রাজীব কুমারকে ডাকাও হয়নি, কোনো পদক্ষেপও আপনাদের তরফ থেকে নেওয়া হয়নি। যখনই এই প্রশ্ন সিবিআইয়ের আইনজীবী তুষার মেহতাকে করে, সেই মুহূর্তে দাঁড়িয়ে তুষার মেহতা বলেন যে কেন ঝুলে রয়েছে বিষয়টি জানলে আপনি অবাক হবেন। দেখুন, শুধু উনি অবাক হবেন কেন, সারা পশ্চিমবঙ্গের মানুষই 6 বছর ধরে এই প্রশ্নের উত্তর খুঁজে যাচ্ছে। আমরাও জানতে চাই যে কেন 6 বছর ধরে মামলাটি ঝুলে রয়েছে, কেন 6 বছর ধরে রাজীব কুমারকে এখনো পর্যন্ত ডাকা হলো না, কেন আসল ঘটনা উন্মোচন হলো না, এটা কিন্তু পশ্চিমবাংলার মানুষ শুনতে চেয়েছে। এবং কড়াভাবে আজকে প্রধান বিচারপতি বলেছেন, কড়াভাবে, যে যদি আগামী শুক্রবার দিন উপযুক্ত কারণ আপনি না বলতে পারেন, তাহলে এই মামলা খারিজ করে দেব। সুতরাং সিবিআইয়ের কাছে এটা একটা বড় চ্যালেঞ্জিং ফ্যাক্টর। কারণ দেখুন, 2014 সালে যখন এই সারদার কেস বাইরে আসে, তারপরে এই রাজ্যের মুখ্যমন্ত্রী যে সিট গঠন করেছিল, সেই সিটের নেতৃত্ব দিয়েছিল এই রাজীব কুমার। এবং সেই সিটের নেতৃত্বে থাকাকালীন এই রাজীব কুমার দীর্ঘ সময় ধরে যত রকম নথি, যত রকম তথ্য ছিল, সমস্ত কিছু ধ্বংস করেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে রক্ষা করেছে, সমস্ত কিছু নষ্ট করেছে। এবং তারপরে যখন এই মামলা সিবিআইয়ের হাতে যায়, 2019 সালে রাজীব কুমারকে যখন ধরতে কলকাতায় সিবিআই আসে, সেই মুহূর্তে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী রাজীব কুমারকে বাঁচানোর জন্য ধর্নায় বসেছিল। এ দৃশ্য আমাদের সবার মনে আছে। তারপরে শুরু হয়েছিল চোর পুলিশ খেলা।
তারপরে শুরু হয়েছিল কোর্টে দৌড়ানো আগাম জামিনের জন্য, এবং তারপরে বেশ কয়েকটা বছর রাজীব কুমার পর্দার অন্তরালে চলে গেল। হঠাৎ করে সেই রাজীব কুমারকেই আবার এই পশ্চিমবঙ্গের ডিজির দায়িত্বে ফিরিয়ে নিয়ে আসে মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আমরা দেখছি বুক ফুলিয়ে রাজীব কুমার চলছে, সবসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের সফর সঙ্গী, ছায়াসঙ্গী হয়ে দাঁড়িয়ে আছে। সুতরাং এই দৃশ্য যখনই মানুষের সামনে আসছে, তখনই মানুষের মধ্যে এই প্রশ্ন জাগছে। তাই এই 2014 সালের পর থেকে এই রাজ্যে পশ্চিমবঙ্গের বুকে জন্ম নিয়েছিল বিশেষ করে এই সেটিং তত্ত্ব। এই রাজ্যের বুকে জন্ম নিয়েছিল সিবিআই এর সাকসেস রেট নিয়ে ওঠা প্রশ্ন। মানুষ প্রশ্ন করেছিল যে সিবিআই কি করছে, কেন সিবিআই এর সাকসেস রেট কম, সিবিআই ক্ষমতা পাওয়ার পর, সিবিআই তদন্ত পাওয়ার পর কেন সেই তদন্ত শেষ হচ্ছে না, এই নিয়ে পশ্চিমবঙ্গের মানুষ বারবার প্রশ্ন করেছে এবং বারবার এই প্রশ্নের উত্তর খুঁজতে হতাশ হতে হয়েছে এই রাজ্যের বিরোধী দল বিজেপিকে। সাধারণ মানুষকে বলতে হয়েছে, তাদের বোঝানোর চেষ্টা করতে হয়েছে, কিন্তু মানুষের স্মৃতিশক্তি অনেক দুর্বল। আস্তে আস্তে সেই স্মৃতি থেকে মানুষের এই রাজীব কুমারের কেস যখন বেরিয়ে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরে রাজীব কুমারকে আবার পুনরায় বহালা তবিয়াতে ডিজি করে নিয়ে এসেছে, ডিজি করে নিয়ে এসেছে। সুতরাং আজ সোমবার দিন রাজীব কুমার এবং এই সিবিআই যখনই দাঁড়িয়ে এই রাজীব কুমারের এই জামিন বাতিল করা হবে কিনা বা রাজীব কুমারের জামিন সংক্রান্ত এই মামলা আগামী দিনে চলবে কিনা, তা কিন্তু নির্ধারিত হবে আগামী শুক্রবার। এবং রাজীব কুমার যখন জামিন পেয়েছিল, এই শর্তেই কিন্তু জামিন পেয়েছিল যে আমি পালিয়ে যাব না, সিবিআই যখনই ডাকবে আমি তখনই সিবিআইকে পূর্ণাঙ্গ সহযোগিতা করব এবং গিয়ে তদন্তের সম্মুখীন হব। এই কথা রাজীব কুমার কোর্টে দাঁড়িয়ে নিজে স্বীকার করেছিল হলফনামা দিয়ে। এবং তারপরে দেখেছি মনে হয় শিলংয়ে দুই একবার রাজীব কুমারকে ডাকা হয়েছিল, সেখানে গিয়ে 6-7 ঘন্টা জিজ্ঞাসাবাদ হয়েছে। তারপরে রাজীব কুমার রাজীব কুমারের মতো ঘুরে বেরিয়েছে, সিবিআই সিবিআইয়ের মতো ঘুরে বেরিয়েছে। কিন্তু আজ 6 বছর পরে হঠাৎ করে এই মামলা সুপ্রিম কোর্টে কেন? সিবিআইয়ের এতদিন মনে হয়নি যে এই মামলা নিয়ে নাড়াচাড়া করা উচিত? কেন সিবিআইয়ের মনে হয়নি যে তার আইনজীবী তুষার মেহতাকে দিয়ে এই মামলার শুনানি করবার জন্য সুপ্রিম কোর্টের কাছে আবেদন জানানোর প্রয়োজন আছে? কি কারণে মনে হয়নি? এর পেছনে আসল উদ্দেশ্য কি? এবং সিবিআইয়ের আইনজীবী যখন তুষার মেহতা আজকে আদালতে দাঁড়িয়ে বলেছেন যে কেন ঝুলে রয়েছে বিষয়টি জানলে অবাক হবেন। সুতরাং আমরাও তো জানতে চাই যে এমন কোন বিষয় রয়েছে যে বিষয়টা জানলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি অবাক হবেন। সেই বিষয়টা পশ্চিমবাংলার প্রত্যেকটি সাধারণ মানুষও জানতে চায় যে কেন 6 বছর ধরে এই মামলা ঝুলে রয়েছে, কেন 6 বছর ধরে এই মামলার শুনানি হয়নি। আর যখন রাজীব কুমার নিজে কোর্টের কাছে এফিডেভিট জমা দিয়েছিলেন যে তিনি যতবার সিবিআই তাকে ডাকবে সে যাবে, সিবিআই এর সম্মুখীন হবে, সিবিআই ইনভেস্টিগেশনে সাহায্য করবে। তাহলে কেন তারপর থেকে রাজীব কুমারকে সিবিআই বারবার ডাকেনি, প্রশ্নের সম্মুখীন করায়নি? কেন তার প্রশ্নের মধ্যে কোনো যদি অযৌক্তিক কিছু পেত বা সারদা কাণ্ডে যদি তথ্য লোপাট করে থাকতো, তাহলে কেন এখনো রাজীব কুমার বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছে? এই প্রশ্ন পশ্চিমবঙ্গের মানুষ সিবিআইকে দীর্ঘ 6 বছর ধরে করে আসছে এবং আগামী দিনেও করবে। সুতরাং আমাদের নজর অবশ্যই থাকবে শুক্রবারের দিন, কারণ শুক্রবার জমজমাট হতে চলেছে। যদি সিবিআই যে কারণের কথা আজকে বলেছে সেই কারণটা যদি উপযুক্তভাবে জানাতে না পারে, তাহলে এই মামলা খারিজ করে দেবে মহামান্য সুপ্রিম কোর্ট, তা আজকে পরিষ্কার বলে দিয়েছে। সুতরাং সিবিআইয়ের কাছে একটা চ্যালেঞ্জিং জব হিসাবে, আবার চ্যালেঞ্জিং দিন হিসাবে শুক্রবার আসতে চলেছে সুপ্রিম কোর্টের কাছে। সুতরাং সেদিকে আমারও নজর থাকবে, আপনারাও নজর রাখবেন। ধন্যবাদ, নমস্কার।